হ্যালো গাইস, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা বাজাতে আবার চলে এসেছি ঘুরতে, মাঠের দিকে চলে এসেছি গাইস। দেখতে পাচ্ছ একটা ভাই আছে, তোমার নাম কি?
কৃষ্ণেন্দু। Hello guys.
দেখতে পাচ্ছি কৃষ্ণেন্দু। গাইস আমরা খালে দেখতে পাচ্ছ, শুধু ভিউটা দেখো গাইস, শুধু ভিউটা, ইয়া।
ভাই কার জুতো পরে আছে?
গাইস দেখতে পাচ্ছ, যদি কমেন্ট করে বলো জুতো নেবে। এই দেখুন আবর্জনাতে জুতো গাইস, জুতো। ঠিক আছে গাইস, আমরা গিয়ে আর ভিডিও দেখাচ্ছিলাম। গাইস দেখতে পাচ্ছ এপারে দুটো বাচ্চা এসে যে বিনা কারণে ঝগড়া করছে। সো গাইস ভিউটা দেখো গাইস একবার। গাইস বাচ্চার গাল দিল, আর এদের মারপিট হচ্ছে। এর নাম হচ্ছে আমাদের সুন্দরী, ওই সেই সবুজ কালার মুখ।
এনা সুন্দরী, এনা সুন্দরী কয়া, এনা সুন্দরী কয়া।
গাইস মারছে, গাইস গাইস দেখতে মারছে, গাইস দেখতে পাচ্ছ
গাইস দেখতে পাচ্ছ, এর নাম বেহুলা কয়াল।
লাগবে সুন্দরী, ছেড়ে দাও।
বেহুলা ছেড়ে দাও।
গাইস আমরা অনেক গিয়ে ব্লগ করছি, ঠিক আছে, পাশে থাকবে সবাই।
আমরা ব্লগ করছি।
গাইস।